আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সেবা এনজিও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ষোলোই মে দুই হাজার পঁচিশ তারিখে। এখানে টোটালে আপনার সাতশত পনেরো জন লোক নিবে। টোটালি আপনার আটটি পদে সাতশত পনেরো জন লোক নিবে এবং এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থী, মহিলা প্রার্থী এবং পুরুষ প্রার্থী কিন্তু আগে আবেদন করতে পারবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, সোসিও ইকোনমিক ব্যাংকিং অ্যাসোসিয়েশন সংক্ষেপে যাকে বলে সেবা এবং এমআরএ সনদ নম্বর এত এবং জাতীয় পর্যায়ে একটি বেসরকারি ক্ষুদ্র ঋণ সহায়তাকারী প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানটির বর্তমানে একশো পঁচাত্তরটি শাখা সহ সমগ্র বাংলাদেশে কাজ করার অনুমোদন রয়েছে। উক্ত প্রতিষ্ঠানের নিম্নোক্ত পদে পরিশ্রমী ও চ্যালেঞ্জ গ্রহণে মানসিকতা সম্পন্ন আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীদের কাছ থেকে আগামী উনিশ ছয় দুই হাজার পঁচিশ অর্থাৎ উনিশে জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে প্রয়োজনীয় কাগজপত্র সহ দরখাস্ত জমা দেওয়ার জন্য তারা আহ্বান করতেছে। এখানে পদের নামগুলো প্রথমে দেখেন। পদ হলো প্রথম নাম্বার যে পদ জোনাল ম্যানেজার, এখানে পুরুষ, এখানে তিনজন লোক নিবে। এই জোনাল ম্যানেজার পদে আপনার বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর প্রয়োজন হবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হলে হবে। এবং অভিজ্ঞতার কথা কি বলছে, স্বনামধন্য প্রতিষ্ঠানের ন্যূনতম এরিয়া ম্যানেজার পদে মাইক্রো ক্রেডিটে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকাল মাসিক বেতন সর্বসাকুল্যে চৌষট্টি হাজার টাকা এবং নিয়মিতকরণের পর আপনি ছিয়াত্তর হাজার টাকা পাবেন। এছাড়াও লাঞ্চ ও অবস্থান ভাতা এখানে অন্তর্ভুক্ত। এছাড়াও দুই নম্বরের যে পদ এরিয়া ম্যানেজার, এখানে শুধু পুরুষ প্রার্থী নিয়োগ দিবে, এখানে দশ জন লোক নিবে এই পদে এবং বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে হবে। এবং অভিজ্ঞতার কথা কি বলছে, স্নাতক ডিগ্রিধারীদের সপক্ষে তিন বছর ও স্নাতকোত্তর ক্ষেত্রে ন্যূনতম শাখা ব্যবস্থাপক পদে মাইক্রো ক্রেডিট তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে এক তিপ্পান্ন হাজার একশত টাকা এবং নিয়মিতকরণের পর আপনি তেষট্টি হাজার টাকা এখানে অন্তর্ভুক্ত, তেষট্টি হাজার টাকা পাবেন। এছাড়া তিন নম্বরে যে পদ অ্যাকাউন্টস অফিসার প্রধান কার্যালয়, এখানে দুইজন লোক নিবে, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগে স্নাতকোত্তর পাশ এবং অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, মাইক্রো ক্রেডিটে টপ পঞ্চাশ প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় অথবা ডিভিশন কার্যালয় হিসাব সংক্রান্ত কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে মাসিক আপনি বেতন পাবেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং নিয়মিতকরণের পর আপনি পাবেন আটচল্লিশ হাজার চারশো টাকা। এবং চার নম্বরে যে পদ ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, এখানে পঞ্চাশ জন লোক তারা নিয়োগ দিবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, স্নাতকদের ক্ষেত্রে সপক্ষে স্নাতক এবং স্নাতকোত্তরদের ক্ষেত্রে ন্যূনতম সহকারী শাখা ব্যবস্থাপক পদে মাইক্রো ক্রেডিটে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে আপনি মাসিক বেতন পাবেন বিয়াল্লিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর আপনি পঞ্চাশ হাজার একশো টাকা বেতন পাবেন। এখানে ক্রেডিট ও লাঞ্চ ভাতা অন্তর্ভুক্ত রয়েছে। এবং পাঁচ নম্বরের যে পদ সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, এখানে পুরুষ পদে একশো জন লোক নিবে, শুধু সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, এখানে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং এক বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ হলে হবে এবং অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রো ক্রেডিটের দুই দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে মাসিক সর্বসাকুল্যে আপনি পাবেন তেত্রিশ হাজার টাকা বেতন এবং নিয়মিতকরণের পর আপনি পাবেন চল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং এই এটার ভিতরে ক্রেডিট ও লাঞ্চ ভাতাও কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। ছয় নম্বর যে পদ অ্যাকাউন্টস অ্যাকাউন্টেন্ট, এখানে শুধু পুরুষ প্রার্থী নিয়োগ দিবে। পদসংখ্যা একশো জন এবং বয়স সর্বোচ্চ চল্লিশ চল্লিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগে আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং আপনি শিক্ষানবিশকালে মাসিক বেতন পাবেন উনত্রিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর আপনি পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা বেতন পাবেন এবং এই পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকার ভিতরে লাঞ্চ ভাতা ও জ্বালানি বিল অন্তর্ভুক্ত রয়েছে। এবং সাত নম্বরে যে পদ কমিউনিটি ম্যানেজার মাঠ কর্মী এক, গ্রেড হলো এ, এখানে মহিলা এবং পুরুষ প্রার্থী উভয় আবেদন করতে পারবেন। পদের সংখ্যা দুইশো জন এবং বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাস এবং স্নাতকদের ক্ষেত্রে স্বনামধন্য মাইক্রো ক্রেডিটে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে আপনি উনত্রিশ হাজার টাকা বেতন পাবেন এবং নিয়মিতকরণ আপনার নিয়মিতকরণের পর সর্বসাকুল্যে পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা বেতন পাবেন। কমিউনিটি ম্যানেজার মাঠ কর্মী গ্রেড বি পুরুষ এবং মহিলা প্রার্থী, এখানে দুইশো পঞ্চাশ জন লোক নেবে। বয়স এবং বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতক পাস। এইচএসসিদের ক্ষেত্রে এমআরএ সনদপ্রাপ্ত টপ পঞ্চাশ প্রতিষ্ঠানে মাইক্রো ক্রেডিটে ন্যূনতম দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে আপনি বেতন পাবেন আঠাশ হাজার পাঁচশো টাকা এবং নিয়মিতকরণে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পাবেন।
তো এই আটটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। কিভাবে আবেদন করবেন এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে প্রার্থীদের লিখিত দরখাস্তের সাথে সদ্য তোলা তিন কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতা সনদ সহ সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি আপনাকে জমা দিতে হবে এবং শিক্ষানবিশকাল ছয় মাস সন্তোষজনকভাবে উত্তীর্ণ স্টাফদের চাকরি স্থায়ীকরণের পর বছরে দুইটি তিনটি উৎসব বোনাস, স্টাফ কল্যাণ তহবিল, অবসরকালীন তহবিল, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অর্জিত ছুটি বিপরীতে আর্থিক সুবিধা সহ অন্যান্য যে সুযোগ সুবিধা আপনি পাবেন। এছাড়া জ্বালানি বিল, মোবাইল বিল, দূরত্ব ভাতা, বাণিজ্যিক ভাতা, অবস্থান ভাতা, মোবাইল মোটরসাইকেল ও মোবাইল মেরামত, ট্রাভেলিং ও ডেইলি অ্যালাউন্স, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বোনাস ইত্যাদি প্রদান করা হবে। এবং তিন, ছয়, সাত ও আট নং পদের ক্ষেত্রে অনভিজ্ঞ তাদের প্রশিক্ষণ এক প্রশিক্ষণকাল এক মাস ধরা হবে এবং এক, দুই, তিন, চার ও পাঁচ নং পদের ক্ষেত্রে নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পাঁচ এবং দুই এবং এক নং ক্ষেত্রে বিশ হাজার টাকা, তিন চার নং পদের ক্ষেত্রে পনেরো হাজার টাকা, পাঁচ ছয় সাত আট নং পদের জন্য দশ হাজার টাকা চাকরি যোগদানের সময় আপনাকে বাধ্যতামূলক জামানত হিসেবে প্রদান করতে হবে, যা চাকরির শেষে আপনার ফেরতযোগ্য। এবং দরখাস্তের সাথে দুটি মোবাইল নম্বর দিতে হবে। সকল পদের ক্ষেত্রে দুজন প্রকৃত জামান জমিনদাতা সহ প্রার্থীকে একশো টাকার অর্থাৎ প্রকৃত জামিনদাতা সহ প্রার্থীকে একশো টাকার মূল্যের তিনটি নন জুডিশিয়াল স্ট্যাম্পে আপনাকে চুক্তি করতে হবে এবং সাক্ষাৎকারের জন্য কোনো প্রকার তার টিএডি প্রদান করবে না। এবং সকল পদের ক্ষেত্রে Microsoft Office program, internet browsing, email জানা আবশ্যক এবং পরীক্ষায় মনোনীত হলে পাঁচশো টাকার অফেরতযোগ্য ফি আপনাকে জমা দিতে হবে এবং একদিনের পিএসও অর্থাৎ ফ্রি সার্ভিস হ্যাঁ ওরিয়েন্টেশন আপনাকে ট্রেনিং করতে হবে এবং পিএসও করার পর কোনো মনোনীত স্টাফের তথ্যের গরমিল হলে তার প্রার্থিতা স্থগিত স্থগিত, বাতিল এবং প্রতিটি পদের বীর পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা কর্তৃপক্ষের নিকট সংরক্ষিত। এবং আরো কি বলা হয়েছে দেখেন, এখানে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের এবং কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রার্থীরা শুধু আবেদন করতে পারবে। ছয়, সাত এবং আট নং পদের ক্ষেত্রে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, নরসিংদী জেলার প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং যারা ওয়েবসাইট ও ইমেলে সিভি ড্রপ করবেন তাদেরকে অবশ্যই লিখিত আবেদনপত্র সহ সিভি ড্রপ করতে হবে। এবং এখানে আরো কি বলা আছে যে সেবা সংস্থার নিকটস্থ যে কোনো শাখায় দরখাস্ত জমা দেওয়া যাবে এবং ইমেলও আপনারা আবেদন করতে পারবেন। ইমেল হলো build career build career Seba at the rate Gmail dot com এবং অনলাইনে সার্টিফিকেট পরীক্ষণ করা হবে। এবং আপনার কি বলছে, চাকরির জন্য যে কোনো তদবির ও সুপারিশ প্রার্থীর ও যোগ্যতা বলে বিবেচিত হবে। এবং আরো ঠিকানা কথা বলা আছে, পরিচালক প্রশাসন, মানব সম্পদ বিভাগ, সেবা সংস্থা, প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেতকা টাওয়ার, হ্যাঁ বেতকা টাঙ্গাইল। এই ঠিকানা আপনারা কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন, অর্থাৎ আপনার ইমেলে আবেদনপত্র জমা দিতে পারবেন এবং সরাসরি ডাকযোগে কিন্তু আপনারা আবেদনপত্র জমা দিতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।